নমস্কার বন্ধুরা, লাভলির পাকশালায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আর শীতকাল মানেই হচ্ছে নানা ধরনের রং বেরঙের সবজি, আর এই সবজি দিয়ে আমরা বানাবো চিকেনের একটা রেসিপি। বাগান থেকে পেঁপে পেরে নেবো। তো চলুন পেঁপেটা পেরে নিয়ে আমরা রান্নাঘরে যাব, আর আপনারা সঙ্গে থাকুন। কি সুন্দর পেঁপেগুলো দেখুন, একদম টাটকা। তো এই পেঁপে পেরে নিয়েছি, তো চলুন রান্নাঘরে যাই।
আজ আমি বানাবো chicken stew. তার জন্য এখানে নিয়েছি পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজকলি এবং 600 গ্রাম chicken. এই রান্নাটা খুব কম তেল মশলায় এবং চটজলদি রান্না এবং দারুণ টেস্টও আছে এবং হেলদিও। তো এখন গাজরগুলো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটে নেব। আর শীতকালে নানা ধরনের রং বেরঙের সবজি দিয়ে বিভিন্ন ধরনের রান্না করতে বেশ ভালোও লাগে। ক্যাপসিকামটাও ঠিক একইভাবে লম্বা করে কেটে নেব, ভিতরে বীজগুলো খুব ভালোভাবে বের করে দেব। ক্যাপসিকামটাও আমি কেটে নিলাম। আর এখন বিনসগুলো একটু মাঝারি সাইজের লম্বা লম্বা করে ক্যারাচি করে কেটে নেব, তাহলে দেখতে বেশ ভালো লাগে। শীতকালে পেঁয়াজকলি যে কোনো রান্নাতেই দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। তো এটাও আমি মাঝারি সাইজের একটু ক্যারাচি করে কেটে নিলাম, তাহলে আমার সবজি কাটা হয়ে গেল। আর এখন পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপেটা যেহেতু একটু শক্ত, তাই জন্য আমি এটা বটির সাহায্যেই কাটছি। টাটকা পেঁপে দেখুন, খুব বেশি বীজও নেই, আটাগুলো গড়িয়ে গড়িয়ে পড়ছে। যেহেতু এটা হেলদি খাবার, তাই জন্য পেঁপেটা দেওয়া হয়েছে এবং এটা দিলে মাংসটা খুব ভালো সেদ্ধও হয়ে যায় এবং আমাদের হজম হতেও খুব সাহায্য করে তাড়াতাড়ি, আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। আমি এখানে একটা আলু দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আলুটা দিলে স্টুটা একটু ঘন হয়। তো সব সবজি আমার কাটা হয়ে গেল, গাজর, বিনস, ক্যাপসিকাম। আর এখন আমি মশলাটা রেডি করছি। মশলা বলতে আমার কোনো বাটা মশলা নেই, এখানে শুধু আদা, পেঁয়াজ, রসুন আমি কুচি করে নেব। আদাটাকে সরু সরু লম্বা করে কুচি করে নিলাম, এটাকে বলে জুলিয়াট কাট। আর একটা পেঁয়াজকে আমি 4 টুকরো করে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটা হয়ে যায়। আর রসুনটাকেও আমি একইভাবে সরু সরু করে লম্বা করে কুচি করে নিচ্ছি।
এই রান্নাটায় আমি যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করছি না বা শুকনো লঙ্কা দেবো না, তাই জন্য কাঁচা লঙ্কাতে কিন্তু রান্নাটা করব। তার জন্য লঙ্কাগুলো আমি চিড়ে নিলাম। আর এখানে মাংসটা ম্যারিনেট করার দরকার নেই, যেহেতু আমি স্টু রান্না করব। তো এখন সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। আপনারা সবজিগুলো ধুয়ে নিয়েও কাটতে পারেন, তাহলেও বেশ ভালো হবে। তো আমি একবার ধুয়েছি, সবগুলো আমার ধোয়া ছিল না, তাই জন্য আমি আবার একবার ধুয়ে নিলাম। তো এই রান্নাটা আমি বাটারে করব এবং খুব কম তেলে রান্না করব। বাটার কড়াই দিলে পুড়ে যাবে, তাই জন্য আগে একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম, মানে সানফ্লাওয়ার অয়েল, তার সঙ্গে 50 গ্রাম বাটার আর তেজপাতা, দারচিনি আর 6টা লবঙ্গ এবং 8টা গোলমরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং আদা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এটা খুব বেশি কষানোর দরকার নেই, হালকা একটু বাদামি হয়েছে দেখুন, লালচে। তো এখন আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ সবজিগুলোর পরিমাপে, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে দেখুন সবজিগুলো শ্যালো ফ্রাই হয়ে গেছে। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় কিন্তু হলুদ ব্যবহার করব না বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো এগুলো কিন্তু ব্যবহার করব না। তো এখন আবারও আমি চাপা দিয়ে দেব। মিনিট পাঁচেক পরে দেখুন জল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু চিকেনটা দিলাম তাই চিকেনের পরিমাপে আবার 1 চামচ লবণ দিলাম আর চেরা কাঁচা লঙ্কা। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু ঢাকা দিয়েই করতে হবে, তাহলে চিকেন এবং সবজি থেকে জল ছাড়বে এবং ওই জলেই কিন্তু রান্নাটা 50% হয়ে যাবে। দেখুন কতটা জল ছেড়েছে এবং অনেকটা সেদ্ধও প্রায় হয়ে গেছে।
তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে ঢাকা দিয়ে দেব।
রান্না এদিকে হচ্ছে, আর শ্রুতি এসে গেছে আমাদের রান্নাঘরে। ও রান্না দেখতে খুব ভালোবাসে। ও বললো, মাইমা তুমি কিভাবে রান্না করছো সেটা আমি দেখবো। তো শ্রুতি চলে এসছে। আর শ্রুতি কিন্তু খুব ভালো এবং শান্ত মেয়ে, আর তার সঙ্গে ও কিন্তু ভালো ছড়াও বলে। তো আপনারা কি ছড়া শুনতে চান শ্রুতির কাছ থেকে? কি শোনাবি একটা ছড়া? তো শোনা।
দিনটা দিনা দিন, ব্যাং নাচে 7 দিন, টিকটিকি দেয় লাফ, নেউল মেরেছে সাপ, ময়ূর বলে ঘাড় নেড়ে, ভাগ দে রে মোর ভাগ দে রে, গুরুম গুরুম মেঘ ডাকে, ঝিলি কানে তার ফাঁকে।
বাহ, খুব সুন্দর একটা ছড়া আমরা কিন্তু শুনলাম শ্রুতির কাছ থেকে, তাই না? খুব ভালো হয়েছে। আপনাদের কেমন লাগলো ছড়াটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
মিনিট 10 পরে দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর আমার সবজি এবং chicken প্রায় সেদ্ধ হয়ে গেছে 80%। তো এখন আমি পেঁয়াজ কলি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিয়ে দিচ্ছি আবারও 1 চামচ মতো বাটার আর 2 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু বাটার এবং গোলমরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে রান্নার টেস্টটাও খুব ভালো হয় আর কোনো গন্ধও থাকে না, দারুণ একটা টেস্ট। তো আমার রান্না হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। চিকেন স্টু আমার রেডি। আর এখন আমরা খাবো। শ্রুতি বাবু সবাই এসে গেছে।
এটা একদম গলে গেছে, এত ভালো সেদ্ধ হয়েছে। সত্যি ভালো হয়েছে,
ভালো হয়েছে।
কোনো ঝামেলা ছাড়াই এত সুন্দর রান্না। দেখে মনে হচ্ছে হলুদ নেই বলে ফ্যাকাশে, কিন্তু রান্নাটা খুবই সুন্দর খেতে। তো আপনারাও এভাবে বানিয়ে ফেলবেন। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।